আপু, এই যে হৃদয় হরণ পিঠা, ঠিক আছে, তিন তিনটা তোমার কি খাবার?
আমি তো খাবো না, আপনারা খেলে খান।
হ্যাঁ দেন তো, হ্যাঁ দেন তিনটা, হ্যাঁ তিনটা তিনটা পিঠা দেন।
আচ্ছা নেন নেন, তিনটা নিলে দেন।
হ্যাঁ,
আমি ইউটিউবে ছেড়ে দেবো কিন্তু।
এই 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 হৃদয় হরণ পিঠা খাওয়ার পরে ঠিক আছে আমাদের কপাল কি ফিরবে আমি জামাই পিঠা খাবার?
খেয়ে দেখেন, ফিরতেও পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুপা কুপা লাগলে কুপা ছুটে যাবে না।
যদি কুফা লেগা থাকে তাহলে কুফা ছুটে যাবে। এটা
না,
ছুটার পরে কবে আবার
এটা হচ্ছে জামাই পিঠা। তো যাই হোক, আমরা শ্রীনগরে এসে জামাই পিঠা খাবো। ও সরি, হৃদয় হরণ পিঠা। এই হৃদয় হরণ পিঠা খেলে নাকি জামাই পিঠা খাওয়ার সৌভাগ্য হয়। তো দেখি আমরা জামাই পিঠা খাওয়ার তৌফিক যদি আল্লাহ দেয়, আমরা আগে হৃদয় পিঠা খাই। নাও, হুম, রেডি?
আমি
না না না, বিসমিল্লাহ করে নাও না ভাই, প্লিজ ধরো।
আগে টাকা দিয়ে নাও।
আর টাকা ভাই, তুমি হচ্ছে হৃদয় হরণ পিঠা খাচ্ছ, তুমি একটু দেখো তো, খেয়ে দেখো তো কেমন স্বাদ,
মানে লাভ পিঠা বানায় এই হৃদয় হরণ হয়ে গেছে।
কেমন ভাই?
আছেন, ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা ঠিক আছে
জি। ওই মিয়া, তোমার ছবি রাখবা রাকিব?
ভাই, আমার একটু আমার একটু ধরো তো ভাই, একটু ধরো খাই।
দেখা যাবে।
দেখা যায়, দেখা যায়। হ্যাঁ, মোবাইল ধরতে হবে। How can possible?
হ্যাঁ দেখা যায় তো, আপনার খুব সুন্দর মতন দেখা যায়।
এগুলা পিঠা বউ থাকলে বউ যদি উঠাই দেয়, হ্যাঁ, এই যে হৃদয় হরণ পিঠা যদি বউ যদি মুখে তুলে দেয়, এই পিঠাটা খাইতে মজা লাগে। কি বলেন ভাই আপনি? বিসমিল্লাহির রহমানির রহিম।
উঠাই দিব না।
তো বউ উঠাই দেবো না স্বামীর মুখে?
হ্যাঁ উঠাই দিব ভালোভাবে।
এই পিঠাটা যদি খাইলে ঠিক আছে, তো বউ তো উঠাই তো দিবি। এই পিঠাটা না খাইলে না বিয়া শাদী নাকি কবুল হয়। দেখা যাক আমরা বিয়া শাদী করতে পারবো কিনা।
আপনি
পিঠাটা একটু নরম আছে, পিঠাটা একটু নরম আছে গাছ।
আচ্ছা, আপনার তো বিয়া কবুল হইলো, এই যে ও যে ও যে খাইলো, ওর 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 কি বিয়া হইব?
প্লিজ। হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা ঢাকা থেকে মাত্র শ্রীনগর উপজেলায় মুন্সিগঞ্জ জেলায় এসেছি। এটা হচ্ছে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা সহপাঠীরা এই শ্রীনগর উপজেলায় আপনারা দেখতে পাচ্ছেন বিজয় মেলাতে এই পিঠাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় হৃদয় হরণ পিঠা আর কি, হ্যাঁ যাকে বলে। এই হৃদয় হরণ পিঠার একটা ঐতিহ্য আছে। কেমন ঐতিহ্য? সেটা হচ্ছে এই পিঠাটা একবার খেলে তার কপাল ফিরে যায় বিয়ে করার জন্য, তাই জামাই পিঠা খাওয়ার জন্য, তাই তাই তো।
এটা পানি নাই, এটা আলাদা।
ওনারা স্টল স্টল নাম্বার কত? স্টল নাম্বার হচ্ছে মনে করেন এগারো কি বারো মনে হয় লেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে এরা হচ্ছে বিভিন্ন পিঠা কালেকশন করে থাকে এবং ওনারা বললো যে যারা যারা দায়িত্বে আছেন তারা বললো যে তোমার হচ্ছে হৃদয় হরণ পিঠাটা খেলে বিয়ার নাকি ফুল ফুটে যায়। তো বাট আমরা এই তিনজন ভাই ব্রাদার মিলে আমরা পিঠাটা খাচ্ছি, দেখি আজকের মধ্যে আমরা বিয়ার যদি ফুল ফুটে যায়, মাশাআল্লাহ, তো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কারা কারা খেয়েছেন হৃদয় পিঠা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, ঠিক আছে। আর আর যদি না খেয়ে থাকেন তাহলে খুব দ্রুতভাবে শ্রীনগর উপজেলা মুন্সিগঞ্জ জেলাতে আপনার সাথে চলে আসতে পারেন, এই তো।
যদি না না খাই তাহলে ফুল ফুল ঝরে যাবে। তাড়াতাড়ি, শুধু আজকের জন্য।
প্রিয় দর্শক, যারা অ্যাডাল্ট পার্সন আছেন অবিবাহিত, তাদের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা। Let's go.
Yes yes yes, let's.